দর্শকরা এসেছে কিন্তু পাঠকরা বইমেলা আসেন। ভাটা যখন পড়বে, এই প্রযুক্তির এই জোয়ারের ভাটা কিন্তু থাকবে। আপনি আমার আমাদের ভাবার কোনো কারণ নাই যে ফেসবুক চিরকাল এই আধিপত্যের জায়গা থাকবে।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আপনাদের সকলকে স্বাগত জানাই ইত্যাদি গ্রন্থ প্রকাশের সহযোগিতায় বাংলাদেশ বুক হাব অ্যাসোসিয়েশনের আয়োজনে এবারে অমর একুশে বইমেলার কথা দু হাজার পঁচিশে। আপনাদের সাথে আছে আমি মুমতাহিনা মমতা। আপনারা জানেন বইমেলার পুরো মাস জুড়ে লেখক, পাঠক, প্রকাশক সবার একটি মেলবন্ধন তৈরি করার জন্য আমরা আমাদের পডকাস্ট সিরিজের আয়োজন করেছি, যেখানে আপনাদের জন্য অতিথি হিসেবে নিয়ে আসি আমি নতুন কোনো লেখক কিংবা পাঠককে। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের সাথে আছে জনপ্রিয় কথা সাহিত্য জনাব Swakrito Noman। কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন।
বেশ ভালো আছি আমি। আপনাকে আমাদের মধ্যে পেয়ে আজকে আরো ভালো লাগছে। প্রথম প্রশ্নই যদি বলি, খুব যেটা আমি সবাইকেই করে থাকি, এবারের বইমেলা আপনার চোখে কেমন লাগছে?
এবারে বইমেলা খুবই আশা জাগা নিয়ে ভাবে শুরু হয়েছিল। শুরুর দিকে খুব ভালো লেগেছিল, ভেবেছিলাম যে বইমেলাটি খুব ভালো হবে, অনেক বই বিক্রি হবে, অনেক পাঠক দর্শক বইমেলা আসবে। দর্শকরা এসেছে কিন্তু পাঠকরা বইমেলা আসেনি। এবং আমরা অন্যান্য বছরে যে পরিমাণ বই বিক্রির দৃষ্টান্ত দেখেছি, এবার বইমেলার বিক্রি অত্যন্ত হতাশাজনক। প্রত্যেক প্রকাশকের চোখেমুখে বিষাদ। যারা প্যাভিলিয়ন নিয়েছেন, কয়েকজন প্যাভিলিয়নের প্রকাশক ছাড়া অধিকাংশ প্রকাশক হয়তো তার যে ইনভেস্ট করেছেন সেই ইনভেস্টের টাকাও ঠিকমতো উঠবে কিনা সেই সন্দেহ দেখা দিয়েছে আজকে পর্যন্ত। আমি ধরুন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন প্রকাশকের সঙ্গে কথা বলেছি, প্রত্যেকের মুখেই একই হতাশার সুর। আমার কাছে মনে হচ্ছে দেশের যে সংকট চলছে এখন, একটা অস্থিরতার মধ্যে আমরা আছি, রাজনৈতিক অস্থিরতার মধ্যে আছি, অর্থনৈতিক একটা সংকটের মধ্যে আছি। যেহেতু একটা বড় ধরনের সংকট গেছে আমাদের সাম্প্রতিক কালে, মানুষের হাতে হয়তো টাকা পয়সা নেই, কিংবা মানুষ আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির ফলে বাসা থেকে বের হওয়ার সাহস করছে না, ইত্যাদি কারণে বইয়ের বিক্রিটা ঠিক আশাপ্রদ না। ওই কারণে এবারের বইমেলা একটু খারাপ আমার কাছে মনে হয়েছে।
যেহেতু আমরা অন্তিম সপ্তাহে আছি, এখনো দুটো ছুটির দিন আছে, আমি আশা করি প্রকাশকদের চিন্তার যে ছাপ সেটা হয়তো সামনে কেটে যাবে, আমরা আশা করি, যদি আপনার বইমেলার এবারের প্রকাশনা নিয়ে জানতে চাই, কোন বইগুলো আপনার বেরিয়েছে এবছর?
আমরা সেই প্রত্যাশা করি। আমার একটি উপন্যাস প্রকাশিত হয়েছে, যে উপন্যাসটির কথা আমি গত পঁচিশ দিন ধরেই বলছি বা তার বেশি সময় ধরে বলছি।
দর্শকদের জন্য আরেকবার বলতে চাই।
হ্যাঁ, বইমেলা শুরু হওয়ার আগ থেকে আমি উপন্যাস নিয়ে কথা বলছি বেশি বেশি করে। উপন্যাসটি একটু আলাদা, একটু ব্যতিক্রম। তার নাম হচ্ছে আচার্য ও তার অলীক পাণ্ডুলিপি। নামটি দীর্ঘ।
এরকম দীর্ঘ নাম এর আগে আমি রেখেছিলাম শেষ জাহাদের আদমেরা নামে একটি উপন্যাসে। এরপরে দীর্ঘ নামের একটি উপন্যাস আমি লিখলাম, নাম রাখলাম। উপন্যাসটি একজন অধ্যাপককে কেন্দ্র করে, যিনি একই সঙ্গে বিখ্যাত লেখক, সুরম্যনগর নামক একটি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। তিনি বাংলা খানকে পরিবর্তন করে দিয়েছিলেন। তার অনেক ভক্ত শিষ্য ছিল, তার অনেক পাঠক ছিল, পুরুষ পাঠকের পাশাপাশি অনেক নারী পাঠক ছিল, তার অনেক নারী ভক্ত ছিল, যিনি নারীর বেষ্টিত হয়ে সবসময় থাকতেন। তিনি যখন হাঁটতেন তার পিছনে দশ জন, বিশ জন, চল্লিশ জন নারী, পুরুষ, ছাত্র ছাত্রী, ভক্ত, শিষ্য শিষ্যা হাঁটছেন, তার কথা শুনছেন। তিনি সাহিত্য বিষয় আলাপ করছেন, সংস্কৃতি বিষয় আলাপ করছেন, তিনি ভার্জিলকে নিয়ে কথা বলছেন, হোমারকে নিয়ে কথা বলছেন, বেদব্যাস কিংবা গেটিকে নিয়ে কথা বলছেন, রবীন্দ্রনাথকে নিয়ে কথা বলছেন। এই মানুষকে মহাবিষ্ট করে রাখতেন তিনি। এই লেখককে কেন্দ্র করে আমার উপন্যাসটি রচিত। তার একজন একান্ত সচিব ছিলেন যার নাম অনন্ত আতিক। আচার্যের মৃত্যু পরে আচার্যের স্ত্রী অভিযোগ করেন যে অনন্ত আতিক আচার্যের অনেক অপ্রকাশিত লেখা, অপ্রকাশিত পাণ্ডুলিপি চুরি করে নিজের নামে চালিয়ে দিয়েছে।
আসলে কি চুরি হয়েছিল এই বইটা পড়লে তাহলে হয়তো জানতে পারবো। আর এক্ষেত্রে আপনাকে একটু থামিয়ে প্রশ্ন করবো, আপনি সেই চরিত্রের কথা বলছিলেন, সেখানে অনেক পাঠক ছিল, নারী ভক্ত ছিল। আমি যদি আপনার কাছে জানতে চাই, যেহেতু অনেকদিন ধরে আপনি লেখালেখি করছেন, পাঠকের কোনো যেটা প্রতিক্রিয়া আপনার কাছে বা লেখক হিসেবে আপনাকে এসে কি বলেছে যেটা আপনার কাছে খুব হৃদয়গ্রাহী হয়ে উঠেছে, এমন কোনো অনুভূতি কি আছে আপনার পাঠকের থেকে?
আমি অনেক প্রতিদিনই প্রায় রিভিউ পাই, কারণ আমার বইয়ের সংখ্যা তো বেশ হয়ে গেল।
কোনোটা খুব উল্লেখযোগ্য যেটা আপনি আমার দর্শককে শোনাতে চান?
আমি রাজনৈতিক সম্পর্কে একটি অনুভূতি পেয়েছি যে রাজনীতি পড়ে একজন পাঠক আমাকে বলেছে যে গুলনাহার যখন তার পৈতৃক বাড়ি ছেড়ে আবার বাইজি শালায় ফিরে যাচ্ছে, আবার যখন তার জগতে চলে যাচ্ছে, তখন সে প্রায় অনেক কান্নাকাটি করেছে। সে মানে তার এত বেশি খারাপ লেগেছে যে সে আমার প্রায় পরবর্তী সব বইগুলো সংগ্রহ করে উজানবাসী, শেরজাদ আদরা, মায়ামুকুট এবং মহুয়ার গান পড়ে ফেলেছে। কিন্তু তার কাছে রাজনৈতিক মতো ভালো কোনো উপন্যাসটি উপন্যাস লাগে নাই। এটার একটা কারণ হচ্ছে রাজনৈতিক একটু ট্রাজিক উপন্যাস, আর অন্য উপন্যাসগুলো হয়তো ট্রাজিক মনে হয়নি। আমাদের একটা পাঠকের প্রবণতা আছে যে ট্র্যাজেডি সবসময় ভালো লাগে, সে দুঃখ পেতে ভালোবাসে।
আমি কিন্তু ব্যতিক্রম। আমার যদি কখনো জানা থাকে যে এই বইয়ের পেছনে কখনো আমার নায়ক এবং নায়িকার মিলন হবে না, তখন কিন্তু আমি আর ওই বইটা পড়তে আমি বই শেষে পছন্দ করি একটু হাসি, একটু পজিটিভ কিছু।
হ্যাঁ,
যদি কান্না করতে হয় আমার ওই বই ভালো লাগে না, এটা ব্যক্তিগত মতামত। এবার যদি আপনাকে প্রশ্ন করি, যেহেতু অনেক দিন ধরে আপনি বাংলা সাহিত্য নিয়ে কাজ করছেন, বাংলা সাহিত্যে আমরা দেখেছি যে অনুবাদ বিশ্বের বিভিন্ন সাহিত্য থেকে অনুবাদ করা হয়, বাংলা সাহিত্য বিশ্ব দরবারে ছড়িয়ে দেওয়ার জন্য কি আসলে পর্যাপ্ত পরিমাণ কাজ হচ্ছে কি?
না, কোনো কাজে হচ্ছে না। কারণ হচ্ছে আমরা বাংলা ও ইংরেজি বিদেশি ভাষা থেকে অন্যান্য ভাষা থেকে যে অনুবাদগুলো হচ্ছে সেই অনুবাদগুলো অধিকাংশ হচ্ছে অপাঠ্য, পড়া যায় না। অল্প কজন অনুবাদক যাদের নাম বলা যায় তাদের অনুবাদগুলো খুব ভালো হচ্ছে, সে দশ জন থেকে পনেরো জন। আঠারো কোটি মানুষের জায়গায় দেশে দশজন পনেরো জন অনুবাদক কিন্তু পর্যাপ্ত না। সেই জায়গায় বাংলা ভাষা থেকে অন্য ভাষায় অনুবাদ করার জন্য অন্তত একশো জন অনুবাদক দরকার। আমাদের এখানে দেখবেন আপনি পাঁচজন অনুবাদক খুঁজে পাবেন না যারা আমাদের সাহিত্যগুলো ভালোবেসে, আমাদেরগুলো খারাপ হোক ভালো হোক, অনুবাদ করে তারা অন্য ভাষার পাঠকদের জন্য দিচ্ছে। এই নিবেদিত প্রাণ অনুবাদক আমরা দেখতে পাই না। যদি অনুবাদক না থাকে, যিনি বাংলা ভাষায় লেখেন তিনি কি বাংলা ভাষায় লিখবেন নাকি ওই অন্য আরেক ভাষা শিখে তারা উপন্যাস অনুবাদ করবেন? সবাই তো আর রবীন্দ্রনাথ না যে নিজের গীতাঞ্জলি অনুবাদ করে বিশ্ব অন্য ভাষার পাঠকদের জন্য হাজির করবেন। আমাদের পক্ষে তো রবীন্দ্রনাথ হওয়া সম্ভব না। ফলে আমাদের আমরা বিশ্ব সাহিত্যের জায়গা থেকে আমাদের এখানে অনেক ভালো সাহিত্য রচিত হচ্ছে, ছোট গল্প, কবিতা, উপন্যাস লেখা হচ্ছে, কিন্তু আমরা বিশ্বের পাঠকদের ধরতে পারছি না অনুবাদ না হওয়ার কারণে।
বেশ চমৎকার। আমি যদি এবার বলি, যেহেতু আপনি অনেকদিন ধরে লেখালেখির সঙ্গে যুক্ত আছেন, কখনো কি রাইটার্স ব্লকে পড়েছেন? আর পড়ে থাকলে সেখান থেকে কিভাবে নিজেকে মুক্ত করেছেন?
রাইটার্স ব্লক নামে একটা টার্ম আমি শুনতে পাই, যেটা আমার কাছে খুবই হাস্যকর মনে হয়। রাইটার্স ব্লকটা কি জিনিস আমি এটা জানি না। আমার কাছে মনে হয় যেন যারা আসলে লিখতে পারে না তারা এসব কথাবার্তা বলে যে রাইটার্স ব্লক। রাইটার্স ব্লক কি যাওয়ার? লেখক সার্বক্ষণিকভাবে লিখবেন, লিখতে না পারলে তিনি পড়বেন, পড়তে না পারলে উপন্যাস লিখতে না পারলে তিনি মুক্ত গদ্য লিখবেন, কবিতা লিখতে না পারলে তিনি ছোট গল্প লিখবেন, ছোট গল্প লিখতে না পারলে উপন্যাস লিখবেন। লেখক সার্বক্ষণিক লেখার মধ্যে থাকবে। হ্যাঁ, কখনো কখনো ধরুন এক বড় একটা বড় পটভূমিকা আপনি একটা উপন্যাস লিখছেন, উপন্যাস লিখতে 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 কখনো কখনো চরিত্রের জট পাকায় যায়, তখন আপনি একটা ভ্রমণে বেরিয়ে যান, একটা বন্ধুদের সঙ্গে একটা আড্ডায় মেতে উঠুন, পরের দিন আপনার আবার সেই সিস্টেম লাইনে চলে আসবে। রাইটার ব্লক হচ্ছে যারা অদক্ষ লেখালেখি সম্পর্কে তারা অত ঠিক পরিপক্ক হয়ে ওঠেনি, তারা এইসব শব্দ প্রচলন করেছে, এইসব শব্দ বলে। আমি মনে করি না প্রকৃতপক্ষে কোনো লেখকের এসব ব্লক ব্লক আসে।
যারা তরুণ লেখক আছেন, বর্তমানে লেখালেখি শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য আপনার উপদেশ কি থাকবে?
আমার কোনো উপদেশ নাই। আমি দিনতে তারা হচ্ছেন যে প্রত্যেক লেখক তিনি স্বয়ম্ভু, তিনি হচ্ছেন স্বাবলম্বী, তিনি তার নিয়ন্তা, তিনি তার কর্তা, তিনি তার নাবিক পরিচালক। তাকে উপদেশ দেওয়ার মতো কেউ নাই। কেন? তিনি স্রষ্টা। স্রষ্টাকে আবার কেউ উপদেশ দেবে? কিসের স্রষ্টা? একটা কবিতার স্রষ্টা, একটা উপন্যাসের স্রষ্টা, একটা ছোট গল্পের স্রষ্টা, একটা প্রবন্ধের স্রষ্টা। এখন কেউ তিনি যদি কারো নির্দেশে, কারো উপদেশে উপদেশিত হয়ে ওই ওই লেখাটা লেখেন, সেটা তো তার মতো হবে না, সেটা উপদেশ দিন তার মতো হবে।
কিন্তু সৃজনশীলতার বাধা পড়ে যায়।
লেখককে কখনো কেউ উপদেশ দিতে পারে না, আমাকেও কেউ পারেনি। হ্যাঁ, আমি কারো কারো আমার অগ্রজ যারা আছেন তাদের বই পড়ে আমি তাদের জীবন সম্পর্কে জেনেছি, তাদের সাহিত্য সম্পর্কে জেনেছি। আমি সবকিছুকে প্রত্যাখ্যান করে তারা যা লিখতে পারেননি আমি সে লেখাটা লিখবো বলেই লেখা শুরু করেছিলাম। আমি যদি তাদের মতো করে লিখি, তাদের উপদেশ গ্রহণ করি, আমার তো লেখার দরকার নেই, সব তো তারাই লিখে গেছে।
যারা নতুন পাঠক আছেন তাদেরকে আপনি আসলে কি বলতে চান? বিশেষত এখন যেটা হচ্ছে যে যারা স্কুলের বাচ্চা আছে বা যেই সময়টা থেকে কিশোর, যে সময়টা থেকে আমরা পড়ার অভ্যাসটা গড়ে তুলি, তারা আসলে হার্ড কপি থেকে বিমুখ হয়ে দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়া স্ক্রল করে বেশি সময় কাটাচ্ছে। তাদেরকে আসলে কিভাবে বইমুখী করা যায়?
বইমুখী করার কোনো উপায় আমার কাছে জানা নাই, কারণ হচ্ছে প্রত্যেক কালের একটা অভিঘাত আছে। আপনি যখন জোয়ার আসবে, নদীতে যখন জোয়ার আসে তখন কিন্তু তার দুকুল ভেসে যায়, আশপাশে ক্ষেত জমিন সবকিছু ভেসে যায়। এখন আপনি চাইলেই কিন্তু ভেসে যাওয়াটাকে রোধ করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না ভাটা পড়বে। এখন প্রযুক্তির জোয়ার এসেছে, ইউটিউব চলছে, ফেসবুক চলছে, টুইটার চলছে, সবকিছু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই জোয়ার থেকে এখন আমি বারবার বলবো, যারা ফেসবুক চালায় তারা মূর্খ, তারা বোকা, এসব কথাবার্তা বলে আমি আসলে তাদেরকে, ওটাও একটা শিক্ষার মাধ্যম, ওখান থেকেও আমাদের প্রজন্ম কোনো না কোনো কিছু শিখছে, জানছে সে। কারণ আমি বই পড়ো, আমার বলায় কোনো কাজ হবে না। ভাটা যখন পড়বে, এই প্রযুক্তির এই জোয়ারের ভাটা কিন্তু থাকবে। আপনি ভাটা যখন পড়বে, এই প্রযুক্তির এই জোয়ারের ভাটা কিন্তু থাকবে। আপনি আমার আমাদের ভাবার কোনো কারণ নাই যে ফেসবুক চিরকালই আধিপত্যের জায়গা থাকবে। মানুষকে আবার বইয়ের কাছে আসতে হবে, কারণ বই একটি চিরায়ত মাধ্যম, ক্লাসিক মাধ্যম, যার কোনো মৃত্যু নাই। বই কখনোই বইয়ের মৃত্যু হবে না। নানাজন বলে যে প্রযুক্তির উৎকর্ষের কারণে, টেলিভিশন, ফেসবুক, ইউটিউবের কারণে বই কি মৃত্যু হবে কিনা, আমি মনে করি না বইয়ের মৃত্যু হবে। বইয়ের মৃত্যু হলে মানব সভ্যতা থাকবে বলে আমার কাছে মনে হয় না।
আমরা যখন কোনো কিছু খুঁজতে যাই, আমাদের আদিম সভ্যতার কোনো কিছু, তখন কিন্তু আমরা সেই লেখা যে কপি আছে সেটাতেই কিন্তু ফিরে যাই। এটা চর্যাপদ থেকে শুরু হোক বা কিংবা যে কোনো ময়মনসিংহ গীতিকা থেকেই আমরা কিন্তু সেই আমাদের গোড়াপত্তনের দিকে আবারই ফিরে যেতেই হবে। এটা আমরা সামনের দিনেও যাবে হয়তো। আমি যদি আপনাকে বলি, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়া নিয়ে আলোচনা করছিলাম, বর্তমান সময়ে দেখা যায় যে লেখকরা সোশ্যাল মিডিয়াকে তাদের বইয়ের প্রচারণার একটা মাধ্যম হিসেবে বেছে নেয়। আপনি কি এটা ইতিবাচক ভাবে দেখছেন নাকি নেতিবাচক ভাবে?
নিঃসন্দেহে একটি ইতিবাচক ব্যাপার। আমি এখন একটি পত্রিকার মালিক, গণমাধ্যমের মালিক। যেমন আমার চল্লিশ হাজার ফলোয়ার আছে আমার আইডিতে, আমার পেজে ধরুন পঞ্চাশ হাজার ফলোয়ার আছে, বা আমার ফ্রেন্ড আছে পাঁচ হাজার। তা আমি একটা বাংলাদেশের দৈনিক পত্রিকা, অনেক দৈনিক পত্রিকা আছে, পাঁচ হাজার কপিও ছাপা হয় না, এক হাজার কপিও ছাপা হয় না। তো আমি একটা পোস্ট দিলে যদি পঞ্চাশ হাজার মানুষের কাছে যায়, তাহলে আমি কিন্তু একটা দৈনিক পত্রিকার চেয়েও একটি বড় গণমাধ্যম, স্বতন্ত্র গণমাধ্যম এটা। তো আমি এই গণমাধ্যমকে কেন ব্যবহার করব না? আমি কেন আমার বইয়ের প্রচার দেব না? আমি তো ইয়াবার প্রচার দিচ্ছি না, আমি হিরোইন গাঁজার প্রচার দিচ্ছি না এখানে, আমি এখানে ফেন্সিডিল প্রচার দিচ্ছি না, এটি ইতিবাচক জিনিসের প্রচার দিচ্ছি। বই, যে বই সভ্যতার উৎকর্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, সে বইয়ের প্রচার দিচ্ছে। আপনি বলতে পারেন বইটা খারাপ, বইটা ভালো। হ্যাঁ, খারাপ ভালো পৃথিবী থাকবে, আলো অন্ধকার পৃথিবীতে থাকবে, হ্যাঁ, পাঠক বিচার করবে, কিন্তু বইয়ের প্রচারণা চলছে।
এটা হয় পাঠক বিচার করবে।
হ্যাঁ, প্রত্যেক লেখক ফেব্রুয়ারি মাস, ডিসেম্বর, জানুয়ারির শুরু থেকেই বা জানুয়ারির মাঝামাঝি সময় একদম ফেব্রুয়ারির শেষ পর্যন্ত বইয়ের প্রচারণায়, আমার যেহেতু আমি যেহেতু লেখক, আমার লেখক বন্ধু বেশি, আমি বইয়ের প্রচারণা দেখতে পাই, প্রত্যেকে বই নিয়ে কথা বলছেন। তো সুন্দর দৃশ্য, চমৎকার দৃশ্য। পৃথিবীতে বই নিয়ে কথা বলা আমরা তো আর ব্রাহ্মণবাড়িয়ার মানুষদের মতো টেটা বল্লম নিয়ে মারামারি করছি না, আমরা বইয়ের বিজ্ঞাপন দিচ্ছি। এতে যারা নেতিবাচকতা খুঁজে পান তাদের আমি মনে করি তারা মানসিকভাবে একটু আনস্টেবল। আমি আমি অন্তত আনস্টেবল না, আমি সবকিছুকে ইতিবাচকভাবে দেখতে চাই। বইয়ের প্রচার নিঃসন্দেহে একটি ইতিবাচক ঘটনা।
এখানে যদি একটু আমি কিন্তু আনি যে বর্তমানে দেখা যায় যে সোশ্যাল মিডিয়ায় যারা ভাইরাল তারা আসলে বই লিখে পাঠকপ্রিয়তা পাচ্ছেন। বিশেষ করে মেলায় প্রতি বছরই এমন একটা হাইপ দেখা যায় কোনো সেলিব্রিটি কিংবা ভাইরাল কোনো মানুষকে কেন্দ্র করে। তো এই ক্ষেত্রে কি আপনার মনে হয় যে সেই ভাইরাল লেখক যারা বই লিখছেন তারা মূলধারার লেখককে পেছনে ফেলে দিচ্ছেন?
মূলধারার লেখককে কেউ পেছনে ফেলতে পারে না। মূলধারার লেখক সবসময় তার জায়গায় স্থির থাকে। আপনি যেমন চন্দ্রনাথ পাহাড় চিটাগাঙ্গের চন্দ্রনাথ পাহাড়কে আপনি শত চেষ্টা করলেও নড়াতে পারবেন না তার জায়গা থেকে, যদি না মহাসমুদ্র এসে তাকে গ্রাস করে, যেহেতু পাশে সমুদ্র। লেখক হচ্ছে সেই চন্দ্রনাথ পাহাড়ের মতো, তাকে কোনো কিছুই, কোনো জোয়ার, কোনো ভাইরাল, কোনো তাৎক্ষণিকতা, কোনো কিছু তাকে নড়াতে পারে না। আপনি এখন একজন তথাকথিত ভাইরাল লেখক এসে বই বের করছেন, আমি তো তাকে বলতে পারি না এই তুমি কিসের লেখক, তুমি বই বের করতে পারো না, এটা কিন্তু আপনি বলতে পারবেন না। এবং এটার নাম মেলা, বই মেলা। কারণ কি একজন বই লিখে আসা বই বিক্রি করছে, একজন ভদ্রলোক ইংরেজি বই স্পোকেন ইংরেজি বই বিক্রি করতেছে, এখন আপনি তো বলতে পারেন না যে এটা বই না, এটা বই। যদিও বইমেলাটা শুরু হয়েছিল জ্ঞান ও সৃজনশীল বইমেলা হিসাবে, শুধুমাত্র বাংলাদেশি লেখকদের যারা সাহিত্য কর্মের সঙ্গে যুক্ত তাদের বইকে প্রমোট করার জন্য এই বইমেলা শুরু হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তথাকথিত ভাইরাল লেখকরা এসে এখানে এখন জায়গা দখল করেছে। তাতে প্রকৃত লেখকের কিছু যায় আসে না, প্রকৃত লেখকের বইটি তার প্রকৃত পাঠক ঠিক খুঁজে বের করবে, কোনো ভাইরাল লেখক তার পথকে রুদ্ধ করতে পারবে না।
অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে আজকে কথা বলে আমার চিন্তার নতুন একটি দুয়ার খুলে গেল। আমি বিশ্বাস করি আমার দর্শক যারা আছেন তাদেরও মতামত একই হবে যে নতুন কিছু জানতে পারলো, শিখতে পারবো। খুব চমৎকার একটি আড্ডা দিলাম। আপনাকে আবারও ধন্যবাদ জানাই আমাদের সাথে যুক্ত হওয়ার।
আপনাকে ধন্যবাদ, এবং যারা দেখেছেন সবাইকে হ্যাঁ শুভেচ্ছা, ভালোবাসা। এবং আমি যদি কোনো অন্যায্য কথা বলে থাকি, অনাকাঙ্ক্ষিত কথা বলে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
প্রিয় দর্শক, এবারের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বই পড়ুন, বইয়ের পাতায় সবার দেখা হবে পরবর্তী এপিসোডে।